হঠাৎ একটা খবর এলো, একটা ভিডিও এলো, কি সাংঘাতিক বিষয় দেখুন। শান্তিপুরের এই এসআইআর আবহাওয়ায় শান্তিপুরের কোনো এক ভদ্রলোককে পুলিশ সাতবার ডেকে পাঠিয়েছে চিঠি দিয়ে। ভদ্রলোক একাত্তর সালে নাকি বাহাত্তর সালে বাংলাদেশ থেকে এসেছেন। এবার পুলিশকে ঘিরে ধরেছে ওখানকার লোকাল বিজেপির ছেলেমেয়েরা, বিশেষ করে যিনি বক্তব্য দিচ্ছেন, যিনি বলছেন, ভিডিওটা যার বক্তব্য, তাকে দেখে মনে হচ্ছে যথেষ্ট শিক্ষিত এবং তিনি বিজেপি কর্মী। তিনি বলছেন যে যেখানে ভারত সরকার বলে দিয়েছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন, যদি তারা হিন্দু হয় তাহলে সবাই তারা শরণার্থী। অমিত শাহ দুদিন আগেও কালো এসে নাকি বলেছেন বলেছেন তাহলে পুলিশকে কে অধিকার দিল এদের ডিস্টার্ব করার জন্য এবং বারবার ডেকে পাঠানোর জন্য ইত্যাদি। তিনি আরো বলছেন যে শুধু দু হাজার চোদ্দ নয়, নতুন আইন এসছে দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা এসছে তারাও নাগরিক হয়ে যাবে, তারাও শরণার্থী। খুব ভালো কথা, এটা উনি জানেন। উনি জানেন মানে উনি বিজেপির একটু হোমরা চোমরা শিক্ষিত ছেলে, উনি জানেন মানে অসংখ্য মানুষ জানেন, কিন্তু উনি জানেন না যে উনি যা জানেন সবটাই মিথ্যা জানেন। কারণ অমিত শাহ বলছেন শরণার্থীদের যারা যারা শরণার্থী তাদের নাগরিকত্ব দেবেন, অর্থাৎ যারা শরণ নিয়েছেন। ভারতের আইনে শরণার্থী বা উদ্বাস্তু বা রিফিউজি বলে কিছু নেই, সেটা হচ্ছে আন্তর্জাতিক আইনে। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছিল তারা আন্তর্জাতিক আইন অনুসারে তারা ছিল শরণার্থী। এবং উনতিরিশে নভেম্বর উনিশশো একাত্তর যে সার্কুলার ইন্দিরা গান্ধী সরকারের, সেই সার্কুলারে বলা হচ্ছে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর যারা ভারতে আসবে তারা ফিরে যেতে বাধ্য, তারা কোনোদিনই নাগরিকত্বের আবেদন করতে পারবেন না। তার আগে যারা এসছে, তারা পাসপোর্ট ভিসা নিয়ে যারা এসছেন, নিয়ম অনুসারে আইন অনুসারে তারা নাগরিকত্বের আবেদন করতে পেরেছেন, অনেকে পেয়েছেন। এখন বিজেপির এই ভদ্রলোক যদি এটাই না জানে, তাহলে আগামী দিনটা বিজেপির কপালে কি নাচছে ভালো করে বুঝুন। লক্ষ কোটি মানুষ, ইয়ং ছেলেমেয়েরা, পড়াশোনার লোক করা লোকরাও জানে দু হাজার চোদ্দোর আগে এসছে মানে তারা নাগরিক হয়ে গেছে, মানে শরণার্থী। তারা যে অবৈধ অনুপ্রবেশকারী বা ইলিগাল মাইগ্রেন্ট নয় এটা জানে না। আর সিএ তো জানেই না। সিএতে কি বলছে?
সিএতে বলছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে ওই তিনটে দেশের ছটা ধর্মের মানুষ, অর্থাৎ হিন্দু, অর্থাৎ বাংলাদেশ থেকে আসা যারা বা পূর্ব পাকিস্তান থেকে আসা যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে তারা ইলিগাল নয়। অর্থাৎ তারা যেদিন ছাড় পেয়েছে তার পাঁচ বছর পর নাগরিকত্বের আবেদন সিএতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যেদিন ছাড় পেলেন সেদিন তিনি অবৈধ থেকে বৈধ হলেন। এখন ঘটনাটা হচ্ছে, তাহলে পাসপোর্ট অ্যাক্টে ছাড় পাওয়া যায় কি করে, বা যারা ছাড় পেয়েছে কিভাবে পেয়েছে, এখানেই প্রশ্নটা। পাসপোর্ট অ্যাক্টে লেখা আছে ওই নির্দিষ্ট তিনটে দেশে ছটা ধর্মের মানুষ যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছেন, এবং ইংরাজিতে শব্দটা লেখা আছে who are who were compelled to seek shelter due to religious persecutions or religious fear. অর্থাৎ যারা এই মানুষগুলো যারা ধর্মীয় নির্যাতনের কারণে ভারতে এসেছিলেন এবং কম্পেলড টু সিক শেল্টার, অর্থাৎ আশ্রয় চাইতে বাধ্য হয়েছিলেন। এই কম্পেল টু সিক শেল্টার শব্দটার অনেক রকম মানে হয়, সেটা পরে। দেখুন, বিজেপি মিথ্যা করে বলছে মানে যারা আশ্রয় নেওয়া, আশ্রয় নেওয়া নয়, এটার আইনি পরিভাষায় কম্পেল টু সিক শেল্টার মানে আশ্রয় চাইতে বাধ্য হওয়া। এখন বলুন তো, একটা বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, পৃথিবীতে না চাইলে কিছু পাওয়া যায়? তাহলে অবৈধ অনুপ্রবেশকারীরা যারা এসছেন, আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী, তারা কি আশ্রয় চেয়েছেন? তারা কি আশ্রয় চাওয়ার কোনো ডকুমেন্ট আছে? তাহলে যদি আশ্রয় চাইতেন এবং আশ্রয় পেতেন তাহলে তারা শরণার্থী স্ট্যাটাস হতেন, মানে আইনের চোখে শরণার্থী। যেহেতু তারা আশ্রয় চাননি, যেহেতু তারা আশ্রয় পাননি, ফলে তারা অবৈধ অনুপ্রবেশকারী। প্রতিটি রাষ্ট্র সারা পৃথিবীর অবৈধ অনুপ্রবেশকারীদের ঘৃণা করে, তাদের ধরার জন্য ছটফট করে। তো এখানে যখন কেউ একজন সরাসরি অবৈধ অনুপ্রবেশকারী সিএতে আবেদন করছে, তার মানে সে ধরা দিচ্ছে। তাহলে সিএতে আবেদন না করে তাকে আবেদন করতে হবে লং টার্ম ভিসা। কোনো একজন বিদেশি যখন ভারতে এসে থাকছেন, থাকার অনুমতিটাকে বলা হয় ভিসা। এই ভিসাটা বেশি দিন ধরে পাওয়া, লং টার্ম। তাহলে যারা ধর্মীয় নির্যাতনের কারণে এসছে, তারা যদি মিনিস্ট্রি অফ হোমের কাছে আবেদন করেন তাহলে থাকার আশ্রয় পেতে পারেন, যেটাকে বলা হয় এলটিভি, লং টার্ম ভিসা। যাদের কাছে এই লং টার্ম ভিসা আছে তারা সিএতে আবেদনের যোগ্য। আর দু হাজার চোদ্দোর পর থেকে দু হাজার চব্বিশ, এটার সঙ্গে সিএর কোনো সম্পর্ক নেই।
এটা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের rule. Immigration and Foreigners Act, তাতে বলা হচ্ছে উনিশশো বাহান্নর পর থেকে আজকে পর্যন্ত যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছেন বা পাসপোর্ট ভিসা নিয়ে এসেও ফিরে যাননি, তাদের সাত বছর পর্যন্ত জেল, দশ লাখ টাকা পর্যন্ত ফাইন, তারপর পুশব্যাক। আপনারা গুগল সার্চ করুন, পেয়ে যাবেন। এর যে এর যে রুল বেরোলো পয়লা সেপ্টেম্বর, সেই রুলে বলা হলো প্রতিটি রাজ্যে প্রতিটি জেলায় ডিটেনশন ক্যাম্প হবে। আর বলা হলো মুসলমানরা যদি এরকম হয় তাহলে তাদের ডিটেনশন ক্যাম্প হবে, আর হিন্দু সহ যদি ছটা ধর্মের মানুষ হয় তাহলে তারা একটা পোর্টালে আবেদন করবে, আমাকে শরণার্থী বলে স্বীকার করো বা আমাকে আশ্রয় দাও, শরণার্থী করো। যখনই সে শরণার্থী করবে তখনই তার voter card, PAN card, Aadhaar card, passport, নাগরিক অধিকারগুলো চলে যাবে, কিন্তু সে ভারতে থাকতে পারবে। মুসলমানরা ডিটেনশন ক্যাম্পে যাবে, হিন্দুরা ডিটেনশন ক্যাম্পে নয়, সে শরণার্থী। যেমন আন্তর্জাতিক আইন অনুযায়ী রোহিঙ্গারা শরণার্থী, ভারত মানুক আর না মানুক, তাদের কাছে ইমেনায়ের কার্ড আছে। এখানেও দু হাজার চোদ্দ থেকে চব্বিশের মধ্যে এরা কোনোদিনই সিএতে আবেদন করতে পারবেন না। এদের ভারতে থাকতে পাবেন, এদের হয়তো ওয়ার্ক পারমিট দেবেন, লাল রঙের একটা কার্ড দেবেন, কাজ করে খেতে পাওয়া। তো ঘটনা হচ্ছে এই যে ছেলেটি আমি আজকে ভিডিওতে দেখলাম, অত্যন্ত শিক্ষিত ছেলে মনে হচ্ছে, ভদ্র সভ্য ছেলে মনে হচ্ছে। সে বলছে আমি বিজেপি করি, বিজেপি পার্টি এটা বলেছে। আইনের এই জটিলতাগুলো এরা বোঝেনি, এই সুযোগটা নিয়েছে বিজেপি সরকার। আর আমরা যারা বারবার এক কথা বলেছি, আমাদেরকেও বিশ্বাস করেনি। এ বিষয়ে আমার একটা গুরুত্বপূর্ণ বই আছে গবেষণাধর্মী, বইটার নাম হচ্ছে নাগরিকত্বের সার কথা, কলকাতা প্রকাশন থেকে বেরিয়েছে, নাগরিকত্বের সার কথা। সেখানে এই যে এলটিভি কিভাবে পাওয়া যাবে বা আশ্রয় চাইবে কিভাবে, সেটারও ডকুমেন্ট দেওয়া আছে, কোথায় আবেদন করবে ইত্যাদি নানা রকম উনিশশো পঞ্চাশ সাল থেকে আজকে পর্যন্ত দেওয়া আছে। তো আমরা এত চিৎকার করেছি, এত বলেছি, মানুষকে বুঝিয়েছি, মানুষ বোঝেনি, বোঝেনি। তাই এত ঘটনা ঘটে গেল। এরা আসলে বিজেপি কৌশল করে আমাকে, মানিক ফকির খুব বদমাইশ লোক, মুসলমানদের দালাল, এটা প্রচার করেছে যাতে আমার কথা কেউ না শোনে। আর মুসলমানদের কিছু লোক আছে যারা আরএসএস এর স্লিপার সেলের লোক, যেমন নওশাদ সিদ্দিকী, তারা প্রচার করেছে মানিক ফকির হচ্ছে আরএসএস এর লোক, যাতে আমার কথাগুলো, সত্যি কথাগুলো কেউ না জানে। আর একটা কি করেছে, আমি যে কথা বলছি তৃণমূলও তাই কথা বলছে, তাহলে মিলিয়ে নিয়েছে আমি তৃণমূল, ফলে তৃণমূল যদি হয় তাহলে তার কথা শুনবো না। না, দিনের শেষে বাঙালিরা বিপদে পড়ে গেছে। আমি এখানে শেষ করছি। একজন লিখেছেন আনিস মিত্র, হরিবল হরিবল। হ্যাঁ ভাই, আনিস মিশ্র বলছে আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি আমাদের সমাজের অনুপ্রাণ, ভালো থাকবে ভাই, আমাদের জয় হবেই হবেই। যত তাড়াতাড়ি মানুষ জানতে পারবে সত্যিগুলো, তত তাড়াতাড়ি লড়াই বাঁধবে। আমি এখানে এই ভিডিওটা করতে গিয়ে লিখেছি বিজেপির হাল কি হতে পারে, অর্থাৎ এই যে অসংখ্য মানুষ দেশভাগে বলি হওয়া ছিন্নমূল মানুষ, তারা যখন সত্যিটা জানতে পারবে, কজনকে গ্রেপ্তার করে তুলে নেবে, এ তো কোটি কোটি। অর্থাৎ বিজেপির যারা কর্মী তারাই তো নেতাদের মেরে দেবে, আগুন লাগিয়ে দেবে, পুড়িয়ে দেবে। তার কারণ তার চোখের সামনে তার বাড়ি ঘর জমি জায়গা সব চলে যাবে, এসআইআর এর নাম বাতিল হয়ে যাবে, সেটা কি মানা যায়? ঠিক আছে, আমি এখানেই শেষ করলাম। যদি প্রয়োজন হয় আমাকে ফোন করবেন। আমার phone number nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. এর মধ্যে কথা হচ্ছে, যারা এই যেমন কৃষ্ণপদ দেবনাথ, আপনার দাড়ি আরো বড় হোক, ঠিক আছে ভাই, বড় হোক। এর মধ্যে দেখুন যারা এখনো পর্যন্ত ঠকাচ্ছে, মুখোশ খুলে ফেলেছে, যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, যাদের এপারে বাড়ি অথচ বিজেপি এতদিন উদ্বাস্তুদের ভোট নিয়েছে, আজকে দেখুন মুখোশ খুলে পড়ে উদ্বাস্তুদের ধরতে চাইছে, ধরিয়ে দিতে চাইছে। তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের ব্যবস্থা করে দিন। ব্যবস্থা মানে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, কারণ এটা যুদ্ধক্ষেত্র। যুদ্ধক্ষেত্রে অনেক কিছুই হয়, কারণ চোখের সামনে কোটি কোটি মানুষ বেনাগরিক হয়ে কৃতদাস হবে আর আমরা সহ্য করব, এটা হয় না। বাংলা বাঙালির ঘটি সমাজ, বাংলার মুসলমান সমাজ বেশিরভাগ, এরা আপনাদের সঙ্গে আছে। আমরা আপনাদের জন্য লাগাতার লড়াই করব। এই লড়াই স্বাধীনতা সংগ্রামের দিকে এগিয়ে যাবে। ভালো থাকবেন। আমার নাম মানিক ফকির। যদি আপনারা কোনো পিডিএফটা, আমার বইয়ের পিডিএফটা পান, তাহলে অনেক কিছু জেনে যাবেন। উদ্বাস্তু সন্তানদের জন্মগত নাগরিকত্ব নেই, সে যখনই জন্মাক।
এবং এখন হয়তো সবাইকে ধরবে না, এর পরের অংশ আর একটা পার্ট করবে, এনআরসির মধ্যে দিয়ে তাদের ধরবে ইত্যাদি। নাগরিকত্বের সার কথা এই বইটার পিডিএফ সংগ্রহ করুন, অথবা আপনারা জোগাড় করার চেষ্টা করুন, অ্যামাজনেও পেতে পারেন। সেখানে পুরো আইনের ব্যাখ্যাগুলো দেওয়া আছে সহজ ভাষায়, কিভাবে ঠকেছেন। এনআরসিতে মানুষ বিপদে পড়ে না দাদা, মানুষ বিপদে পড়ে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে, যেটা উনিশশো বাহান্ন সালে চালু হয়েছিল, এখন আরো ভয়ঙ্কর হয়ে গেছে, আপনাদেরকে ঠকিয়েছে। যাদের হেয়ারিং হচ্ছে তাদের কি কোনো ক্ষতি হতে পারে? হতেই পারে। হেয়ারিং হচ্ছে মানে তো একটা জিনিস মনে রাখুন, হেয়ারিং কাদের ডাকছে, হেয়ারিং কাদের হচ্ছে? যারা ডাউটফুল, ওরা সন্দেহ করছে বলেই তো ডাকছে। তাহলে ওদের টেন্ডেন্সি থাকবে যে কি করে একে প্রমাণ করব ডাউট, আর আমাদের টেন্ডেন্সি থাকবে কি করে আমরা প্রমাণ করব যে আমরা এখানের নাগরিক। তাহলে SIR এর ফর্মের প্রথম পাতাটা হচ্ছে ডিক্লারেশন। প্রথম আমি এবং চন্দন চ্যাটার্জি হাটে হাঁড়ি ভাঙি জানিয়ে দিই। সেকেন্ড পাতাটা হচ্ছে এনআরসির সিটিজেনশিপ। তো সেকেন্ড পাতাটা অনেকেই দেখেননি, সেখানে দেখবেন লেখা আছে যাদের ভারতের বাইরে জন্ম তাদের সিটিজেনশিপ সার্টিফিকেট লাগবে। এছাড়া আরো অনেক কঠিন কিছু লেখা আছে, সেইগুলো এখন হিয়ারিংয়ে ডাকবে, হিয়ারিংয়ে দেখতে চাইবে। যাই হোক, একটা কথা মনে রাখতে হবে, আজকের এই যে S I R, C P M, Congress, B J P, I S F, Trinamool, প্রতিটি পার্টি যৌথভাবে উদ্বাস্তুদেরকে ধরিয়ে দিল, উদ্বাস্তুদেরকে ধরিয়ে দিল তারা একসঙ্গে। একজন লিখছে, অশ্বিনীর ভক্ত আমি বিভূতি। নমস্কার দাদা, মানিক ফকির একটা থালা নিয়ে বেরিয়ে পড়ুন সাধারণ মানুষকে ভুল বোঝাতে। দাদা, আজকে পাঁচ সাত বছর ধরে, আপনি তো আমার ফেসবুক ফ্রেন্ড, আমি ভালোভাবেই বলছি, আজকে পাঁচ সাত বছর ধরে আমি আইনের ব্যাখ্যা করছি। আমি উকিল নই, সব্যসাচী চ্যাটার্জির মতো বিখ্যাত অ্যাডভোকেট যারা দু লাখ পাঁচ লাখ টাকা করে কেসে নেয়, আরও বড় বড় উকিল আছে, ওমর ফারুক গাজী, এদেরকে আমার কথাটা জিজ্ঞাসা করবেন। সব্যসাচীর মতো লোকেরা যারা সিটিজেনশিপ বিষয়ে আমার ব্যাখ্যাগুলোকে কোর্টে ব্যবহার করছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে, আপনাদের যদি যোগাযোগ থাকে সুপ্রিম কোর্টের অরুণ মাঝিকে জিজ্ঞাসা করবেন, আর জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। আপনারা গুগল সার্চ করুন, মিনিস্ট্রি অফ হোমে ঢুকুন, ঢুকে আমাকে প্রশ্ন করুন, আমি বলে দেবো কোন কোন পয়েন্টটা আপনি দেখবেন, তাহলেই দেখবেন, দেখতে পাবেন। দেখুন, যারা সিএটা আবার বলে দিই, সিএ হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে বলা হচ্ছে ভারত সরকার একটা সুযোগ দিয়েছে, পৃথিবীতে অবৈধ অনুপ্রবেশকারীরা কোনো জায়গায় নাগরিকত্বের সুযোগ পায় না, বরং তারা ধরা পড়ে, তাদেরকে ধরা হয়, শাস্তি দেওয়া হয়। কিন্তু এখানে বিজেপি একটা সুযোগ দিয়েছে। সুযোগটা হচ্ছে, আবার শুনে নিন অশ্বিনীবাবু, আপনারও মনে হয় কাজে লাগতেও পারে, আর আপনি আমাকে বলবেন যে কোন জায়গাটা আমি ভুল বোঝাচ্ছি। সেটা হচ্ছে পাসপোর্ট উনি দু হাজার উনিশের সিএ, মোবাইল খুলুন, গুগল সার্চ করুন, প্রথমে যে দু নম্বর পয়েন্টটা আছে, ওই দু নম্বর পয়েন্টে যদি কেউ পাস করে তবে তার জন্য তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর। দু নম্বর পয়েন্টে লেখা আছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে এবং পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, কথাটা কি, পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছেন, তারা ইল্লিগাল নয়। এখানে নাগরিকত্ব দেওয়ার গল্প বলা নেই, কারণ এই যে উনিশশো বাহান্ন সালে আমাদের দেশে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট চালু হয়েছিল, যে পাসপোর্ট ভিসা ছাড়া যারা ঢুকবে তারা ইলিগাল মাইগ্রেন্ট, তাদের পঞ্চাশ হাজার টাকা ফাইন এবং তিন বছর জেল, যেটা এখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট করে সাত বছর জেল এবং দশ লাখ টাকা পর্যন্ত ফাইন করা হয়েছে, তারপর পুশব্যাক। তাহলে সেই আইনে যারা ছাড় পেয়েছে তারা অবৈধ অনুপ্রবেশকারী নয়। তাহলে অবৈধ অনুপ্রবেশকারী যদি নয় তাহলে বৈধ, তাহলে বৈধ যদি হয় তাহলে পাঁচ বছর পরে, আগে ছিল এগারো বছর, এখন পাঁচ বছর পরে বৈধ বিদেশিরা নাগরিকত্বের আবেদন করে পেতে পারে। এটা হলো গল্প। এইবার তাহলে আমাদের দেখতে হবে পাসপোর্ট অ্যাক্টে কি বলেছে, ছাড় পেতে হয় কিভাবে। পাসপোর্ট অ্যাক্টে লেখা আছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ যারা দু হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বরের আগে এসেছেন এবং who were compelled to seek shelter due to religious persecutions or religious fear shall not be treated as illegal migrant. তাদের জন্য কিছু সুযোগ দেওয়া হয়েছে। কাদের? যারা আশ্রয় চাইতে বাধ্য হয়েছেন, ইংরেজিতে কম্পেল টু সিক শেল্টার। এই কম্পেল টু সিক শেল্টার নিয়ে বিজেপি ঠকিয়েছে মানুষকে, কারণ গুগল সার্চ করলে দেখবেন কম্পেল টু সিক শেল্টার মানে হচ্ছে আশ্রয় নেওয়া।
তাহলে আশ্রয় যারা নিয়েছে তারা ছাড় পেয়েছে, এটা বিজেপি বলতে চাইছে। কিন্তু আপনি ভালো করে সার্চ করলে দেখবেন কম্পেল টু সিক, সিক মানে চাওয়া, কম্পেল টু সিক শেল্টার অনেক মানে হয়। যখন কোনো মানুষ একা বা একা কোনো আশ্রয় চাইছে বা দু চারজন মানুষ আশ্রয় চাইছে, রাত হয়ে গেছে, তখন কম্পেল টু সিক শেল্টার মানে আশ্রয় নেওয়া। আর যখন এটা আইনের পরিভাষা তখন হচ্ছে কম্পেল টু সিক শেল্টার মানে হচ্ছে আশ্রয় চাইতে বাধ্য হওয়া। বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, পৃথিবীতে না বিনা এতে কিচ্ছু পাওয়া যায় না, না চাইলে। তো আশ্রয় চাওয়া, যারা আশ্রয় চেয়েছিলেন, কোথায় চেয়েছিলেন? এফ আর আর ওতে, মানে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে। এটা কোথাকার, কোন ডিপার্টমেন্ট? Ministry of home. কোথায় পাবো? গুগল সার্চ করলে পাবেন। আমি আমার গ্রন্থের মধ্যে আশ্রয় চাওয়ার পদ্ধতিগুলো দিয়ে দিচ্ছি। ওখানে একটা ফর্ম আছে, সেটাকে ফিল আপ করতে হবে, একটা এফিডেভিট দিতে হবে, সেটা আশ্রয় চাইতে হবে। কেউ যদি আশ্রয় চায় তাহলে আপাতত সে বেঁচে গেল, যতদিন না তার নিষ্পত্তি না হচ্ছে, মানে ফাইনাল হচ্ছে, ফলে তাকে ধরতে পারবে না। আর যদি আশ্রয় পায় তাহলে সেই কাগজ দিয়ে সে নাগরিকত্ব পেতে পারে, সিএতে আবেদন করতে পারে। যাই হোক, আমাকে অশ্বিনীদা যেটা বলছেন, ফকিরবাবু থালা নিয়ে বেরিয়ে পড়ুন, ভুল বোঝাতে আগে এসআইআর সিএ এনআরসি বিষয়ে আইন বুঝতে শিখুন, পরবর্তীতে এই বিষয়ে কথা বলবেন। আর একটা বলছে, আপনার মতো এতটা তার কাটা নেই, সবাই বুঝে মানুষকে ভুল বোঝাতে আসবেন ফকির বাবু। দেখুন অশ্বিনী ভাই, আপনি যদি মতুয়া হন বা আপনি যদি না জেনে কথাগুলো বলেন, আমি আপনাকে ক্ষমার চোখে দেখব, আপনি আমার গুরুজন হতে পারেন, ভাইজি হতে পারেন, কিন্তু জেনে বুঝে যদি আপনি করেন আপনি মার্ডার হয়ে যাবেন, আপনাকে মেরে দেবে পাবলিক। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি বলছেন তো কোটি কোটি মানুষ আমাকে রেসপেক্ট করে, পছন্দ করে। কেন পছন্দ করে না? আইনি ব্যাখ্যাগুলোর জন্য। এই যে ভিডিওতে যারা দেখছে তারা কিন্তু আপনার নামটা জানছে, এবং আপনি এইখানে লিখুন তো আমি কোন পয়েন্টটা ভুল বললাম, তাহলে বলবো। মানে এই আপনার মন্তব্যের সঙ্গে লিখে দিন যে এইটা আপনি ভুল বলছেন, আপনি সিএ আইনের ওই ধারাটা ভুল বলছেন, আপনি সিএ উনিশের অমুক দু নম্বর পয়েন্ট অমুক লেখান, একটু লিখে দিন। বাঁদরামো করলে পুড়িয়ে দেবে পাবলিক, পিটিয়ে পুড়িয়ে দেবে, কুকুর বেড়াল দিয়ে খেয়ে খাইয়ে দেবে। মানুষের জীবন নিয়ে বিষয়, কোটি কোটি মানুষের জীবন। তাই অশ্বিনীবাবু সাবধান হয়ে যান, আপনি যদি বোকা হন, সহজ সরল বোকা জানেন না, প্রয়োজন হলে জেনে নিন, আরও প্রশ্ন করুন, প্রশ্ন করুন, একটাও প্রশ্ন আপনার এর মধ্যে নেই, শুধু গালাগালি দেওয়া। গালাগালি আপনার এক হাজার গুণ আমি জানি। আর বাংলাদেশ থেকে, পূর্ব পাকিস্তান থেকে যারা এসে উদ্বাস্তুদের দড়িয়ে দিতে চাইছে, তাদেরকে মার্ডার করে দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। মার্ডারটা করবে পাবলিক, জনগণ পিটিয়ে মেরে দেবে। বেশি দিন কিন্তু আর সময় নেই, সাবধান হয়ে যান। আমার বিষয়ে জানতে হলে কবিয়াল অসীম সরকারকে ফোন করবেন, বলবেন মানিক ফকির যেটা বলছে সেটা সত্যি কি মিথ্যা, আপনি নিরপেক্ষভাবে বলুন, ঠিক আছে? অসীম কালকেও আমাকে ফোন করেছে।